নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে একটা বটগাছ যেখানে মাদুলি ঝুলিয়ে রাখলে মনের ইচ্ছা পূরণ হয়। এটা ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সলেমানপুর মালাকার পাড়ায় অবস্থিত। আপনারা একটু কাছে গেলে দেখতে পারবেন যে গাছে অনেক মাদুলি ঝোলানো আছে এবং এটা পিতৃদেব ও মাতৃদেবীর স্মৃতি স্মরণে এই বটগাছটি রোপণ করা হয়েছিল এবং এই বটগাছের গোড়া বাঁধানো এটা প্রথম সংস্করণ হয় 1999 সালে এবং পরবর্তীতে 2023 সালের এটা আবার পূর্ণ সংস্করণ করে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মাল্লি ঝোলানো রয়েছে গাছে। এখানে এলাকার লোকজন সবাই মাদুলি ঝুলিয়ে রাখে এবং নাকি এখানে মাদুলি ঝুলিয়ে রাখলে মনের ইচ্ছা পূরণ হয়। আপনাদের এলাকাতে এরকম কোনো কিছু আছে কি না আমাদের কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাবেন। আর যাদের বাসা কোটচাঁদপুর এলাকাতে তারা ঘুরে আসতে পারেন সলেমানপুর এই জায়গা থেকে। মোটামুটি এটা বাগানের মধ্যেই অবস্থিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।